হারুন আঙ্কেলের যে ভাতের হোটেল আছে সেটাও একটা নাটকের অংশ ছিল। তো এখন হচ্ছে যে উনি নিজেই এই নাটকের পরিচালক নাকি উনি এই নাটকের প্রডিউসার, এটা তো উনি ভালো বলতে পারবেন। যদি উনি কোনোদিন গণমাধ্যমের সম্মুখীন হন এবং উনি সত্যি কথা বলেন, তাহলেই জানা যাবে ওনার কাছ থেকে যে আমার ক্ষেত্রে যে উনি নাটকটা খেলেছিলেন সেই নাটকের শুধু উনি পরিচালকই ছিলেন না উনি প্রডিউসার বা উনি সব লেখকও। এটাই তো সবচেয়ে বড় কারণ আমি আমার নিজেকে দিয়ে জানি, আমি কিন্তু যখন এটা আমাকে নিয়ে অনেক আলোচনা চলছিল তখনও আমি পালাইনি, কারণ আমি জানি যে আমি কোনো অপরাধ করিই নাই। আমাকে জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হলো, আমি চলে গেলাম। একটা মানুষ সাধারণত তখনই পালায় যখন তার কোনো দুর্বলতা থাকে, এটা আমি মনে করি। হ্যাঁ, আর হচ্ছে যে শুধু যে উনি আমার ক্ষেত্রেই এরকম হয়েছেন তা তো না, প্রচুর মানুষের কষ্ট, ক্ষোভ, বদদোয়া ওনার সাথে আছে। মানুষ হচ্ছে জন্মগতভাবে একটা হিংস্র প্রাণী, যেটা আমার মনে হয় হিংস্রতা মানুষের মজ্জাগত। কারণ দেখবেন যে রাস্তার মধ্যে দেখবেন যে বিনা কারণে একটা রাস্তার কুকুরের গায়ে মানুষ গরম মার ঢেলে দিচ্ছে, দেখেছেন নিশ্চয়ই আপনারা অনেকে। একটা ছোট একটা বিড়াল, একটা বিড়ালের মতো ছোট্ট একটা প্রাণী, তাকে পাথর ছুঁড়ে খোঁড়া করে দিচ্ছে। তো হিংস্রতা হচ্ছে মানুষের মজ্জাগত। হ্যাঁ, তো এখন আইন, ধর্ম দিয়ে মানুষের বিবেকটাকে এমন ভাবে মোল্ড করা হয় যাতে মানুষ এই হিংস্রতা থেকে দূরে থাকে, এবং শিক্ষা। তো কিছু কিছু মানুষের ক্ষেত্রে ধর্ম, আইন, শিক্ষা কোনোটাই কাজ করে না, এবং তারই মানে প্রতিফলন দেখতে পেয়েছি এই ঘটনাটাতে। মানে এটা যে আমি বললাম তো, এটা যখন আসেন আমার সামনে আমি স্ক্রল করে চলে যাই, এটা আমি সহ্য করতে পারি না, মানে এটা আমি সহ্যই করতে পারি না যে এটা কিভাবে একটা মানুষের তো সহজে হাতই ওঠে না। এই যেমন আমার সাথে যত রকম ভয়ঙ্কর ঘটনা ঘটেছে, আমার যিনি স্বামী ছিলেন ওনার কথায় কথায় হাত তোলার অভ্যাস, কিন্তু উনার এই স্বভাবটা ছিল। তো কিন্তু আমি কিন্তু সহ্য করেছি। হ্যাঁ, তো আমার কিন্তু কখনো হাত ওঠেনি। হাত ওঠানোটা it's not মানে এটা খুবই অনুচিত জিনিস বলে আমি মনে করি।
আপা আসলে এই যে এতদিন সে ডিবি অফিসে ছিল এবং অনেক কথা বলতো, সে সবকিছু অন্যায়ের বিরুদ্ধে কাজ করতো, তাহলে সে এখন পালিয়ে বেড়াচ্ছে, শুধু শুধু কারাবরণ করলেন।
এখন হচ্ছে যে কোনো একটা বিষয়, এটা একটা সাজানো নাটকের অংশ, সেই নাটকটা উনি খেলেছিলেন। কারণ আপনারা দেখেছেন যে
আর কিছু? আচ্ছা, ইয়াতে যাই আমরা, আবার তাকে মেরে ফেললো, এটা নিয়ে একটু আপনার আসলে আপনার প্রতিবাদটা আপনি একটু জানাবেন।